নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি সজনে ফুলের রেসিপি। সজনে ফুল দিয়ে বানাবো আজ মুচমুচে বড়া। তার জন্যে আমি এখানে ছোট এক বাটি সজনে ফুল নিয়ে নিয়েছি আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার একটা বাটিতে সজনে ফুলগুলোকে নিয়ে তারপর এখানে দু চামচ চালের গুঁড়ি আর দু চামচ বেসন মিক্স করে নেব। চালের গুঁড়িটা দিলে কিন্তু বড়াটা বেশ মচমচে হয় আর ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু বড়াটা নরম হয়ে যায় না। তো এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, হলুদ, পাঁচ ফোড়ন, স্বাদ মতো লবণ। অল্প জল দিয়ে একদম শুকনো শুকনো করে মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি, এটাকে দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নেব। এরপর একটা কড়াইতে সাদা তেল দিয়ে ছোটো ছোটো করে সেপ করে বড়ার আকারে এগুলোকে আমি দিয়ে দেব। সবগুলো এরকম দিয়ে তারপর আস্তে আস্তে উল্টে পাল্টে দুটো পিঠই কিন্তু বেশ কড়াভাবে ভেজে নেব। এক সাইড হয়ে যাওয়ার পর আবারও উল্টে দেব, আবারও এক সাইড ঠিক এরকমভাবে কিছু সময় ধরে হালকা আঁচে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সবগুলোকে এবার আমি তুলে নেব। এইভাবে বাকি বড়াগুলোও কিন্তু আমি সব একই রকমভাবে ভেজে নেব। তো দেখো সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তোমরাও কিন্তু এই একইভাবে চালের গুঁড়ি আর বেসন মিক্স করে সজনে ফুলের বড়া বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে, মুচমুচে থাকে অনেকটা সময়। তো ভালো লাগলে আজকের এই রেসিপিটা তোমাদের একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। টাটা।